নিজের বাড়িতে শান্তির একটি জায়গা হচ্ছে নিজের পড়ার রুম। এটা যদি মনের মতো না হয় আসলে পড়ায় মনই বসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পড়ার টেবিলটা যদি সাজানো গুছানো না থাকে তাহলে পড়ায় আসলে মনে বসে না। অনেকদিন পরে একটু পড়তে বসেছি। আসলে পরীক্ষা না আসলে পড়ালেখার কথা তো মনেই থাকে না আমাদের। তো আমার লিখিত এক্সামগুলো শেষ হয়ে গেছে, প্রায় এক মাস হয়েছে। তারপরে আমার এখন 5 তারিখে ভাইবা এক্সামের ডেট দিয়েছে। তো তাই বলে একটু পড়তে বসেছি। আজকে কলেজে গিয়েছিলাম, তো কলেজ থেকে এরকম একটা শিট দিয়েছে। তো 2 পৃষ্ঠার একটা শিট, তবে এত প্রশ্ন, পড়তে গেলে মনে হয় যে সবই পারি, সবই পারবো এবং মনে থাকে না আসলে, কি বলবো, দুঃখের কথা। পড়তে গেলে মনে হচ্ছে যে সবই পারছি, কিন্তু একটু পরে যখন নিজের পড়াটা নিজেই ধরছি তখন মনে হচ্ছে যে সব মনে হয় গুলিয়ে যাচ্ছে। তো আমি একটু পড়ছি আর লিখছি, কারণ আমি একটা জিনিস যদি পড়ি ওটা না লিখলে আসলে আমার মনে থাকে না। তাই আমি লেখি আর পড়ি, তাহলে আমার পড়াটা ভালো মনে থাকে। তো অনেক দিন পরে একটু লিখতে বসেছি, হাতের লেখার অবস্থা তো বেহাল দশা, কিছু করার নয়, তো পরীক্ষা পড়তে তো হবেই, না হলে তো উদ্ধার নেই। প্রায় এক মাস পরে পড়তে বসেছি, পড়ার টেবিলে বসেছি, কারণ লিখিত এক্সামগুলো শেষ হয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে, তারপরে পড়তে বসেছি। তো আমার এক্সাম শেষ না হতেই আমার বোন তো আমার টেবিল থেকে সব বই খাতা একদম বুক সেলফের মধ্যে রেখে দিয়েছে, সে দখল করে নিয়েছে টেবিল তার বাংলা ডিপার্টমেন্টের বই দিয়ে। তো কিছুই করার নাই, এখন যেহেতু নিজের পড়ালেখার একটা মানে শেষের দিকে, তো এখন বোন সব গুছিয়ে নিচ্ছে, তাই কিছু বলতেও পারছি না। তো একটু পড়তে বসছিলাম। সবাই দোয়া করবেন যাতে পরীক্ষাটা ভালো হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।